দৈনন্দিন কত গুনাহ করি, কত পাপ করি, কত ভুল করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যে নিয়ামত দিয়েছে, আল্লাহর দেওয়া নিয়ামতের মাধ্যমে আমরা ভুল করি, কিন্তু আমরা কি আল্লাহর কাছে কখনো লজ্জিত হয়েছি? আমরা কি আল্লাহর কাছে কখনো অনুতপ্ত হয়েছি? আমরা কি বলেছি যে আল্লাহ, আমরা তোমার দেওয়া নিয়ামতের মাধ্যমে বহু পাপ করে ফেলেছি, বহু গুনাহ করে ফেলেছি, আল্লাহ আমি লজ্জিত, আল্লাহ আমি গুনাহ করেছি, আল্লাহ আমি তোমার কাছে লজ্জিত, তোমার কাছে ক্ষমা চাচ্ছি। কখনো কি সাজদায় গিয়ে আমরা এভাবে আল্লাহর কাছে বলেছি? কখনো কি আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তাহাজ্জুদে সালাতে এভাবে অনুতপ্ত হয়েছি? কখনো কি একাকী আল্লাহর কাছে দুই হাত তুলে এভাবে অনুতপ্ত হয়েছে যে আল্লাহ আমি আমার অমুক পাপ নিয়ে আমি লজ্জিত, আমি লজ্জা পাচ্ছি, আল্লাহ আমি তোমার কাছে অনুতপ্ত, তোমার কাছে ক্ষমা চাচ্ছি। আমরা যদি এভাবে আল্লাহর কাছে অনুতপ্ত হতে পারতাম তাহলে তো আমরা রবের প্রিয় বান্দা হতে পারতাম। আমরা কি কখনো রুকুতে সাজদায় কখনো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এভাবে লজ্জিত হয়েছি? রাতের শেষ তৃতীয়াংশে জাগ্রত হয়ে দয়াময় রবের কাছে কখনো কি আমরা অনুতপ্ত হয়ে আমাদের পাপগুলো স্মরণ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা ক্ষমা চেয়েছি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো প্রত্যেক রাতের শেষ তৃতীয়াংশে প্রথম আসমানে নেমে আসে, এসে বলে, বান্দা কে আছো, আমার কাছে ক্ষমা চাও আমি ক্ষমা করে দেবো, আমার কাছে সাহায্য চাও আমি সাহায্য করবো, আমাকে বলো আমি তোমাকে দিয়ে দেবো। কিন্তু আমরা কি কখনো আল্লাহর কাছে চেয়েছি? আমরা কি আল্লাহর কাছে অনুতপ্ত হয়েছি? আমরা কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমাদের হৃদয়ের কথাগুলো উপস্থাপন করতে পেরেছি? আমরা উপস্থাপন করতে ব্যর্থ। আমরা আমাদের পাপগুলো স্মরণ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কিন্তু কখনো লজ্জা পাই না, সাজদায় কখনো স্মরণ করি না। এজন্য কিন্তু আমরা রবের প্রিয় বান্দা হতে পারি না। আসুন আমরা আমাদের পাপগুলো স্মরণ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা লজ্জিত হওয়ার চেষ্টা করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা ক্ষমা চাওয়ার চেষ্টা করি, আমরা ক্ষমা পাবো ইনশাআল্লাহ।